ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাতগাছিয়া বজবজ ব্লক টু এর দক্ষিণ চব্বিশ পরগনা বৈশাখী ক্লাবে। আজকে আমাদের পাড়ার ছেলেরা, আজকে বিশেষ একটা দিন, ফলহারিণী কালী পুজো, খুব জাগ্রত দিন। তারাপীঠে যেমন ফলহারিণী কালী পুজো খুব ধুমধাম সহকারে লক্ষ লক্ষ মানুষের সমাগমে হয়, আমরা ফলহারিণী কালী পুজোয় এর আগে তারাপীঠেও গেছি, সেখানে পা রাখার জায়গা হয় না, প্রচুর লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। তো আজকে এই ফলহারিণী কালী পূজার বিশেষ দিনে বন্ধুরা, আমাদের এই সাতগাছিয়ার কিছু বাচ্চা বাচ্চা ছেলে, তাদের উদ্যোগে একটা নতুন সংঘ তৈরি হয়েছে, যাদের বয়স আঠেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। খুব ছোট ছোট ছেলেরা, কচিকাঁচা ছেলেরা উদ্যোগ নিয়ে আজকের এই বিশেষ দিনে সাতগাছিয়া বৈশাখী ক্লাবের নিকট, তারা ক্লাবের নাম দিয়েছে নবীন সংঘ, তারা এই বিশেষ দিনে কালী পুজোর ব্যবস্থা করেছে। ফলহারিণী কালী পূজা আজ দারুণ সুন্দর একটা অমাবস্যা। আজকের দিনে মানুষ তাদের যা মনস্কামনা থাকে, মনস্কামনা পূরণের জন্যে শক্তির আরাধনা করে, মায়ের পূজা করে। মা কালী আমাদের হিন্দুদের একটা জাগ্রত দেবী। তো আজকের মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে, আপনারা অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে যাতে উপস্থাপনা করতে পারি, তার জন্য বেল আইকন টিপে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আপনারা থাকুন। আমাদের ছেলেরা এখন এখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে, যেখানে প্রতিমা তৈরি হয়, বাদ্য বাজনা সহকারে পাড়ার ছোট ছোট ভাই বোন থেকে শুরু করে অনেক মানুষের সমাগমে তারা আমাদের প্রতিমাকে আনয়ন করতে গেছেন। আমরা ক্লাবে আছি, তার অপেক্ষায় আছি মা কখন আসবে। তো আমার সঙ্গে আজকের এই যে লাইভ ভিডিও, এই লাইভ ভিডিওতে আপনারা থাকুন, আর আপনাদেরকে দেখাবো মণ্ডপ থেকে শুরু করে মণ্ডপ থেকে শুরু করে লাইটিং সবটাই দেখাবো।
আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন আলো রোশনাই, ব্যাক ক্যামেরায় আমি আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, বিভিন্ন রঙের রঙিন আলোয় পুজো মণ্ডপের আশপাশ ভরে উঠেছে। আমি এখন মণ্ডপের দিকে যাচ্ছি বন্ধুরা। দেখুন আলোয় আলোকময়, বিভিন্ন রঙের আলোয় ভরে উঠেছে আমাদের সাতগাছিয়ার বৈশাখী ক্লাবের প্রাঙ্গণ। আজকে সারা রাত ধরে মায়ের পূজা হবে। দেখুন মণ্ডপের দিকে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আলোর রোশনাই আমরা কালী পুজো করি, কিন্তু আজকে এই ফলহারিণীর বিশেষ দিনে, ফলহারিণী অমাবস্যা একটা বিশেষ দিন বন্ধুরা। এটা একটা মঞ্চ তৈরি করা হয়েছে। দেখুন সুন্দর মণ্ডপ সজ্জা। সাতগাছিয়ার নবীন সংঘ আজকের পুজোর উদ্যোক্তা। দেখুন এখন পৌঁছে গেছি আমরা মণ্ডপের কাছে।
নাহলে তোর টাকা একটা টাকা
লাইভ এইটা আমাদের মায়ের মণ্ডপ। আজকে ফলহারিণী অমাবস্যা বন্ধুরা, খুব ভালো দিন, জাগ্রত দিন। তো পুজোর সমস্ত জোগাড়জাত হচ্ছে। ঠাকুর মশাইরা দেখুন, দীনেশ ঠাকুর আমাদের এলাকার সমস্ত পুজোয় সবাইকে সাহায্য সহযোগিতা করে। তার সঙ্গে আরও দুজন আছে, সামনে থেকে আপনাদেরকে দেখাই। ওনারা সমস্ত তৈরি করছেন, ফুলের মালা থেকে শুরু করে। এ এক ঠাকুরমশাই, দাদা অনেক দিনের মানুষ।
দেখুন ফুলের এবং সাজ সরঞ্জাম সমস্ত রেডি করছে। এইটা মায়ের মণ্ডপ, এখানে প্রতিমাকে আমরা সবাই মিলে পাড়ার লোকেরা পুজো করব। এখনো আমাদের প্রতিমা এসে পৌঁছায়নি,
তুমি কার সাথে ফোনে কথা বলছো? লাইভ সরাসরি সবাই দেখছে।
এখন বাহান্ন জন দেখছে এই মুহূর্তে।
হ্যাঁ, ফেসবুক লাইভ না ইউটিউব ব্লকে?
তো বন্ধুরা, Malay Santra vlogs-এ আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, অপেক্ষা করুন, প্রতিমা আসা পর্যন্ত হয়তো সময় লাগবে। এটা সাতগাছিয়া বৈশাখী ক্লাবের নিকট আজকের এই বিশেষ দিনে ফলহারিণী কালী পূজা আমাদের কচিকাচারা উদ্যোগ নিয়েছে।
হ্যাঁ, হুম,
উদ্যোগ নিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করে
নোড়া আছে, নোড়া। হ্যাঁ।
একটা সুন্দর পুজোর ব্যবস্থা করেছে।
এ ফাটিয়ে নিয়ে নাম নিয়ে আসলে।
আর ঠাকুরমশাইরা দেখছেন সবাই খুব কাজে ব্যস্ত, পদ্ম ফুল ফোটাচ্ছেন ঠাকুরমশাই। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে গাঁদা ফুল থেকে শুরু করে ডাব, ডাবে স্বস্তিক চিহ্ন আঁকা হয়েছে। দেখুন সবাই কাজে ব্যস্ত। আর এখন মণ্ডপে লোকজন কম এই জন্যেই যে পাড়ার সমস্ত ছেলেরা মেয়েরা সবাই মিলে প্রতিমা আনয়ন করতে গেছে। আর মণ্ডপে আমরা এই গুটি কয়জন আছি, বয়স্ক কাকারা আছে সব। আজকে রাত জাগার পালা, সবাই মিলে ধুমধাম করে আনন্দ হবে, জমজমাট কালী পুজো। বাইরের সিনারিগুলো আর একবার আপনাদেরকে দেখাবো। দেখুন মায়ের মণ্ডপটা কিন্তু পুরো রজনীগন্ধা ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন লাইভে যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর মা কালী, মা তারা আজকের এই ফলহারিণী কালী পুজোর দিন আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ করুক, এই কামনা করুণাময় ঈশ্বরের কাছে, মা কালীর কাছে, মা তারার কাছে করছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
দেখুন বাইরেটা, আবার আমি চলে এসেছি মণ্ডপের বাইরে। দেখছেন,
কি হো, ক্যামেরা করছে না কি হো?
দেখুন বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর মলয় সাঁতরা ব্লগকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টেপার জন্য আমি অনুরোধ করছি, যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি।
বাইরে বাইরে কিরকম করেছে দেখ, আবার সাইডে আলো জাপ দিয়েছে দেখ।
দেখছেন বন্ধুরা, একটা সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে।
আর ওদিকে
দেখুন, একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আজকের ফলহারিণী কালী পূজা সাতগাছিয়া বৈশাখী ক্লাবের নিকট।
ক্লাবের কাজ বন্ধ দিয়েছে, জামা বন্ধ দিয়েছে, ওই দেখ তুই।
দেখছেন, আলোকমালায় ভরে উঠেছে পূজা প্রাঙ্গণ। এটা তিন মাথার মোড়।
তুই এবারে পরে ফোন
এখানে কালী পুজোর সময় জমজমাট কালী পুজো হয় আমাদের এই সাতগাছিয়ায়, এই মাঠেই হয়।
বস।
তো আমার ইউটিউবের সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। করুণা করুণাময় মা কালী সবার মঙ্গল করুন।
দেখছেন লাইভ মলয় সাঁতরা ব্লগে। ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি পূজা মণ্ডপ। দেখুন সুন্দর সজ্জায় মা আজকে আসছেন। তো এই ফলহারিণী অমাবস্যায় মলয় সাঁতরা ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা আমি আপাতত এখানেই শেষ করব। আবার মা আসার প্রাক মুহূর্ত থেকে আপনাদের সঙ্গে আমি আবারও লাইভে আসার চেষ্টা করছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।